দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। নির্ধারিত সময়ের বেশ কিছুদিন আগেই উত্তরবঙ্গে বর্ষা ঢুকেছে, তবে তা দক্ষিণে এসে পৌঁছয়নি এখনও। বারোই জুনের পর দক্ষিণবঙ্গে বর্ষার অনুকূল পরিস্থিতি তৈরি হতে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। আজ শুষ্ক এবং গরম হাওয়ার প্রভাব বাড়বে দক্ষিণবঙ্গে। এর জেরে অধিক ভোগান্তির সম্ভাবনা মূলত কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং মুর্শিদাবাদে। দুপুরের দিকে লুয়ের মতো উষ্ণ শুষ্ক হাওয়ার দাপট থাকবে। আপাতত তিন দিন তাপমাত্রা বাড়বে, তারপর পরিস্থিতি বদলাতে পারে। তাপমাত্রা বাড়তে পারে তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস। আজ দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কম। বুধ বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়ার বদল ঘটবে। আগামী সপ্তাহে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গে। আজ কলকাতায় প্রধানত রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন আঠাশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সাতষট্টি শতাংশ। অনুভূত তাপমাত্রা বিয়াল্লিশ degree Celsius. Bureau report, enews bharat।